বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি মায়াপুর ইস্কনের একদম ভিতরে। তো নতুন বছর, আর এখানে অনেক মানুষ জড়ো হয়েছে আজকে, সেটার জন্যই আজকে ভিডিওটা করা। ওই দেখতে পাচ্ছেন ওই দিকটায় একসঙ্গে অনেক গাড়ি সারি দিয়ে আছে, বাইরে থেকে বাস এসেছে, ট্রাভেল যে বাসগুলো, প্রাইভেট কার আছে, অনেক দপ্তর থেকে বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসেছে, অনেক কোটি কোটি মানুষ আজকে জড়ো হয়েছে। এই হচ্ছে মায়াপুরের মেন মন্দিরটা, তার ঠিক অপোজিটেই গাড়ি পার্কিং এর জায়গা। ইস্কনের ভেতর এবার বোধহয় রেকর্ড করা ভিড়, মানে এত ভিড়, বাইরে থেকে এত মানুষ আসছে। ওই যে ফোয়ারার ওইখানটা আমরা দেখতে পেলাম, মানে ওখানে পা দেওয়ার জায়গা থাকছে না, এত ভিড়।
মায়াপুরে বিশাল অনুষ্ঠানের ব্যবস্থা হয়, ইন্টারন্যাশনাল একটা অনুষ্ঠান এটা, যেটা বছরের শুরুতে হয়। যে মেলাটার নাম হচ্ছে গীতা মেলা। মেলাটার নাম আমি ভুলে গিয়েছিলাম। প্রত্যেকবারই এটা হয়, অনেক 5-6 দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানটা চলতে থাকে। ভেতরটা দেখলেন কত সুন্দর। এই পিৎজা ফুল কত দাম?
ফুল আমাদের করা হয় না, পিস হিসাবে বিক্রি হয়।
60 টাকা।
60 টাকা পিস।
আর এই ছোট ছোট কেকগুলো, ব্ল্যাক যে কেকগুলো বাটিতে বসানো,
30 টাকা করে আছে, এগুলো 25 টাকা করে আছে।
আচ্ছা ওগুলো 25 টাকা, এটা 30 টাকা। এগুলো কি দিয়ে তৈরি এটা?
চকলেট দিয়ে, ক্রিম দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ফ্রেশ টেস্টি একবারে চকলেটের,
কি কালো।
চকলেট দেওয়া।
Krishna Krishna Hare Hare, Krishna Krishna
মানে এখানে ফ্রি প্রসাদ দেওয়া হচ্ছে, মানে এর জন্য কোনো টাকা লাগবে না। খিচুড়ি এটা কিন্তু খেতে খুব টেস্ট। সেটা এই টাইমটাতেই দেওয়া হয়, এই বিকাল 5টা নাগাদ সেটাই দেওয়া হচ্ছে। দেখুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কাল। সবাই খুব ভালো থাকবেন, এনজয় করুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন, টাটা।